এই মুহূর্তে সবথেকে বড় খবর তৃণমূলের বহিষ্কৃত নেতা শেখ শাহজাহানকে নিয়ে। ছটা পঞ্চান্ন বেজে গিয়েছে, কিন্তু এখনও অবধি শেখ শাহজাহানকে সিবিআইয়ের কাছে হস্তান্তর করেনি রাজ্যের গোয়েন্দা বিভাগ সিআইডি। তাহলে কি আজকে হস্তান্তর করবে সিআইডি নাকি করবে না? হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কিংবা সুপ্রিম কোর্ট, প্রত্যেকের নির্দেশই আজকে সিবিআইয়ের কাছে হস্তান্তর করতে হবে কুখ্যাত নেতা শেখ শাহজাহানকে সিবিআইয়ের কাছে। কিন্তু এখনও অবধি শেখ শাহজাহানকে হস্তান্তর করেনি রাজ্যের গোয়েন্দা বিভাগ। এমনকি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ আজকে রায় দিয়েছে বিকেল সাড়ে চারটের মধ্যে শেখ শাহজাহানকে সিবিআইয়ের কাছে হস্তান্তর করতে হবে। কিন্তু সাড়ে চারটে তো বেজে গিয়েছে কখন, কিন্তু এখনও হস্ত মানে হস্তান্তর করেনি রাজ্যের গোয়েন্দা বিভাগ সিআইডি। তাহলে কখন করবে? যেটুকু সূত্র মারফত জানা যাচ্ছে, বর্তমানে বর্তমানে স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে শেখ শাহজাহানের। এরপরেই আজকের রাতের মধ্যেই শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হবে। এতটা কেন সময় নষ্ট করা হলো তার কোনো উত্তর নেই সিআইডির কাছে। কিন্তু রাজনৈতিক মহল বলছে অনেক তথ্য প্রমাণ এর মধ্যেই লোপাট করে ফেলেছে রাজ্য সরকার। সিআইডির মাধ্যমে অনেক কিছু পাখি পড়ানোর মতো পড়িয়ে দেওয়া হয়েছে শেখ শাহজাহানকে। সেইগুলোই বারবার সিবিআইয়ের কাছে বলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের সরকারের তরফ থেকে। দেখার বিষয় এই যে সিবিআই ঠিক কখন তাকে হাতে পায় এবং এরপর সিবিআই তার কাছে নতুন কোনো তথ্য জানতে পারে কিনা।